কি তুমি বলে ফেলো। এবার নাস্তিক ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, আমার প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার মালিক যদি আমার আল্লাহ হয়ে থাকেন তাহলে আল্লাহকে কেন দেখা যায় না? আমার দুই নাম্বার প্রশ্ন, আল্লাহকে না দেখে বিশ্বাস করার কথা বলা হয় কেন? আমার তিন নাম্বার প্রশ্ন, জিন জাতি আগুনের তৈরি যদি তাই হয় তাহলে আল্লাহ তাআলা আগুনের তৈরি জিনকে কিভাবে আগুন দিয়ে জ্বালাবেন? এক নাস্তিক আল্লাহর এক গোলামকে উদ্দেশ্য করে বলল, হে আল্লাহর গোলাম, আমি আপনাকে চারটা প্রশ্ন করব, আপনি যদি আমার চারটা প্রশ্নের জবাব দিতে পারেন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, নাস্তিক, বলো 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 বলো, তোমার চারটা প্রশ্ন কি তুমি বলে ফেলো। এবার নাস্তিক ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, আমার প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার মালিক যদি আমার আল্লাহ